আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা হচ্ছে রানওয়ে এমএল। এই রানওয়ে এমএল আমরা অনেক দিন ধরেই অনলাইনে কিন্তু এখন ভিডিও তৈরির জন্য এআই খুব একটা নাই, থাকলেও দাম অনেক বেশি। তে মাঝখানে জেমিনি আসার পরে বিভিন্ন এআই ড্যাম, যার কারণে দাম বেশি। মার্কেটে জিনিস অ্যাভেলেবেল থাকলে দামটা কম থাকে, যখন অ্যাভেলেবেল থাকে না তখন কিন্তু দামটা একটু বেশি হয়। তো যাই হোক, তো এখন দাম একটু কম আছে। যারা পার্সোনাল নিতে চান তারাও নিতে পারেন, যারা শেয়ার নিতে চান তারাও আমার কাছ থেকে এই রানওয়ে আনলিমিটেড, এই যে স্ক্রিনে দেখতেই আছেন রানওয়ে আনলিমিটেড, এক মাসের জন্য আনলিমিটেড ডাউনলোড করতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন এ টু জেড বিষয় আপনাদেরকে এখনই দেখাইবো। তে ভিডিও তৈরির জন্য অবশ্যই একদমই সিম্পল একটা বিষয় হলো রানওয়ে। এখানে প্রম লেখার কোনো ঝামেলা নাই, আপনার ইমেজ আছে, ইমেজ দিলেই ভিডিও তৈরি হয়ে যাবে। তাহলে আসেন আমরা শুরু করি। তা প্রথমে এই যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে আসবেন। অ্যাকাউন্ট যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করব, যত লাগে আমার কাছে অ্যাকাউন্ট আছে, আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আনলিমিটেড, আনলিমিটেড তো আনলিমিটেড, অ্যাকাউন্টও আনলিমিটেড, সব কিছু আনলিমিটেড আছে। তো যাই হোক, তো এখানে ড্যাশবোর্ডে আসার পরে এইখানে দেখেন সিলেক্ট, তো এখানে ভিডিও তৈরি করব, তাই না? তো ভিডিও তৈরি করার জন্য একদমই সহজ, এখানে কিছুই করা দরকার নাই। এইখানে যে একটা অপশন আছে, এই সিলেক্টে ক্লিক করলেই এখানে ইমেজ আপলোডও করতে পারবেন আর ড্রাগ অ্যান্ড ড্রপ করলেও করতে পারবেন। তাই আমি যদি আপনাদেরকে সহজ দেখাই, ধরেন আমি এই ভিডিও করা এখানে তৈরি করছি, হ্যাঁ, আমি এই দুইটা ভিডিও এখানে আমি তৈরি করব। তাই আমি এক নাম্বার যে ইমেজটা আমি এটাকে ধরে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে এনে ছেড়ে দিব। এখানে ছেড়ে দিলে আপলোড হয়ে যাবে, অথবা এখান থেকে আপলোড করতে পারবেন। তে আপলোড হইতে হয়তো একটু সময় লাগবে। দেখেন ভিডিও আমার ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়ে গেল। এখন এখানে আপনার ভিডিওর রেশিওটা দেখবেন কোন সাইজটা আপনার লাগবে। তা আমার 16:9 এটাই থাকবে। এটা থাকার পরে কিছু করা দরকার নেই, ক্রপ করার দরকার পড়বে না আপনাদের। যখন যা আছে তাই থাকবে। তা আমি এটাই 16:9 এটাতে আমি ক্রপ করে দিলাম। তো এখন দেখেন এখানে কিন্তু একটা স্টিল ইমেজ, তো এটাকে আমি জেনারেটে ক্লিক করব।
জেনারেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার পার্সেন্ট ওঠা শুরু হয়েছে। অল্প কিছুক্ষণের ভিতরেই এখানে আমার এই ইমেজটাকে এরকম যে দৌড় দিচ্ছে, সুন্দর একটা রানিং ভিডিও তৈরি হবে, দেখতে একদমই স্মুথ এবং ভিডিওটা হবে অবশ্যই এইচডি 1080 ভিডিও হবে। চাইলে আপনারা সরাসরি আপলোডও করতে পারেন, চাইলে আপনারা এডিটিংও করতে পারেন, কোনো প্রকার ওয়াটারমার্ক নাই, আনলিমিটেড। এটা অফিসিয়াল, অবশ্যই আপডেট করা, কেউ টেনশন করবেন না। নির্বিধায় নির্ভেজাল প্রোডাক্ট 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে আমি দিয়ে থাকি। আমার এই চ্যানেলে যারা আছেন দীর্ঘদিন ধরে আমার কাছে যারা প্রোডাক্ট পারচেস করেন তারা অবশ্যই রিপ্লেস গ্যারান্টি সহকারেই পাচ্ছেন। এইটুকু আমি আপনাদেরকে শিওর দিতে পারি, কারণ আমার কাছে যে প্রোডাক্টগুলি নেবেন 100% অ্যাকুরেট প্রোডাক্ট পাবেন, কথা কাজে মিল পাবেন, কোনো প্রকার ভেজাল প্রোডাক্ট আমার কাছে নাই। আমি যারা পারবো না সেটা আমি বলবোই না, এই হলো আমার কথা আর কি। তা আমি যতটুকু সম্ভব আমি সার্ভিস দিয়ে যাচ্ছি। আমাদের ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপ আছে, সেখানে আপনি অংশগ্রহণ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেলের হোম পেজে হোয়াটসঅ্যাপ গ্রুপ নাম্বার দেওয়া আছে, সেখানেও আপনি অংশগ্রহণ ক্লিক করলেই গ্রুপে অংশগ্রহণ করতে পারবেন। ওকে, তা আমাদের ভিডিওটা কিন্তু এখানে বলতে বলতে 87% তৈরি হয়ে গেছে। তো যারা stock market, YouTube, social media, TikTok বিভিন্ন জায়গায় আপনাদের ভিডিও দরকার হয়, তারা এই রানওয়ে এমএলটা আপনারা ব্যবহার করতে পারেন। আনলিমিটেড 10 সেকেন্ড পর্যন্ত হবে, 1080। আমার ভিডিওটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এই যে দেখেন, প্লে বাটনে ক্লিক করলেই ভিডিওটা কিন্তু এখানে প্লে হয়ে যাচ্ছে। তা আমি এটাকে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর ভিডিওটা হয়। আমি ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এখানে আমার ডাউনলোড অপশন চলে আসছে। দেখেন ডাউনলোড হয়ে যাচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তা হওয়ার পরে আপনাদেরকে আমি প্লে করে ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করব যে এই ভিডিওটা কতটুকু সুন্দর হয়েছে একটা ইমেজ থেকে, সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। সবাই সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। অনলাইনে প্রোডাক্ট পারচেস করার আগে অবশ্যই জেনে বুঝে পারচেস করবেন, কারণ অনলাইনে প্রতারণার কিন্তু শেষ নাই। বিশেষ করে ফেসবুকে বেশি প্রতারণা হচ্ছে। দেখেন এই ভিডিওটা কিন্তু আমি রানওয়েতে তৈরি করলাম, যেন একটা পিকচার কিভাবে তৈরি হইল।
জিনিসটা দেখতেই পারছেন, কোনো জায়গায় কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই। তবে এই ভিডিওতে একটা সমস্যা হচ্ছে যে আপনার ইমেজ সুন্দর দিতে হবে। ইমেজে যদি ভালো না হয় তো ইমেজের ভিডিওটা ভালো হবে না, ঠিক আছে? এই হলো বিষয় যে এই ভিডিওতে একটা প্রবলেম আছে। যে এই প্রবলেমটা কি অবশ্যই আপনারা যারা দেখবেন তারা কমেন্ট করে জানাবেন যে এই প্রবলেমটা আছে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও যারা দেখেন তারা কতটুকু গুরুত্ব দিয়ে দেখেন। হ্যাঁ, আশা করি জিনিসটা বুঝতেই পারছেন। তা আমি আরেকটা ভিডিও এখান থেকে তৈরি করতেছি, যেহেতু আমি একটা হয়েছে, তা আমি আরেকটা এখানে ড্রপ অ্যান্ড ড্রপ করলেই এটার উপরে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে এখানে আপলোড হয়ে যাবে, আগেরটা কেটে যাবে। যাওয়ার পরে আপলোড হওয়ার পরে আমি আবারও ভিডিওতে পাঠাবো। এখানে কিছুই করব না, আমি জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে তো এই ভিডিওটা কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে। দেখেন এটা যদি ক্লিক করি তো এই ভিডিওটা কিন্তু এখানে আমার প্লে হবে। তো আগের ভিডিওটা এটা আছে, এখন এই ভিডিওটা এটা, এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোডের বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আমার হ্যাঁ ডাউনলোডটা হয়ে যাবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এখানে 6 MB উপরে হয়েছে এই ভিডিওটা। এটা 1080 ভিডিও, চাইলে সরাসরি আপলোড করতে পারবেন। ওকে, তো এটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমরা মেমোরি থেকে ভিডিওটা প্লে করব, একটু ওয়েট করে দেখি। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পারছেন যে আমার এই ভিডিওটা ইমেজ থেকে লাস্টে এই ভিডিওটা বানাইছি, কতটুকু পাওয়ারফুল হয়েছে, একদম ক্লিয়ার, একদমই ঝামেলাহীন। এই ভিডিওগুলো আপনারাও তৈরি করতে পারবেন। এখন যারা তৈরি করতে ইচ্ছুক বা তৈরি করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, কিভাবে ভিডিও তৈরি করতে পারেন এই এআইগুলা আমার কাছে অ্যাভেলেবেল আছে। তাই আজকে শুধু আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাইলাম, পরবর্তী ভিডিওতে আইডি ভিডিও তৈরি থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু কমপ্লিট করে দেখাইবো। তো এখানে দেখেন যে সমস্যা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যে কোন ধরনের এআই চান। জেমিনি আছে আর রানওয়ে আছে। রানওয়ে হচ্ছে আনলিমিটেড, আর জেমিনি প্রতিদিন 3টা ভিডিও হবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কেউ পরিচিত থাকলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে দিবেন। ইনশাআল্লাহ 100% খাঁটি প্রোডাক্ট পেয়ে যাবে।